বাংলাদেশে করোনা সংক্রমণ আবারও বেড়েছে। এই করোনা ভাইরাস নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর থেকে গত 24 ঘন্টার একটি আপডেট দেওয়া হয়েছে। আপডেটে বলা হয়েছে, গত 24 ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। একই সময়ে শনাক্ত হয়েছে আরও 10 জন। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা ভাইরাস বিষয়ক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় মোট 199 জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। সেই হিসাবে শনাক্তের হার 4.32%। এতে বোঝা যাচ্ছে যে গত কয়েক সপ্তাহের চেয়ে এ সপ্তাহে করোনা ভাইরাসের সংক্রমণ অনেক কমে গিয়েছে। 24 ঘন্টায় মারা যাওয়া একজন পুরুষ, তার বয়স 61 থেকে 70 বছরের মধ্যে। তিনি ঢাকা বিভাগের সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী দেশে এখন পর্যন্ত করোনা ভাইরাসে 29,519 জন মারা গেছে, যা শুরু থেকে আজ পর্যন্ত। তাদের মধ্যে চলতি বছর মারা গেছে 20 জন, এরকম তথ্য জানিয়েছে।